দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন। কি বলবেন তিনি তার বক্তব্যে? নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে।
অনেকেই বাংলাদেশের সংবিধানটাকে এমনভাবে ব্যাখ্যা করেন, বলেন যে 141-এর ক এই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির নিজের জরুরি অবস্থা ঘোষণার কোনো অধিকার নাই, কারণ সেখানে বলা আছে যে অনুরূপ ঘোষণার বৈধতার জন্য ঘোষণার পূর্বেই প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর প্রয়োজন হইবে। তারা সবসময় এড়িয়ে যান যে 141-এর কয়ের 3 এই অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে যে রাষ্ট্রপতি আসলে প্রতিস্বাক্ষর ছাড়াও, প্রধানমন্ত্রীর কোনরূপ প্রতিস্বাক্ষর ছাড়াও জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবে।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। সেনাপ্রধান সে সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন। ভাষণে কি বলতে পারে সেনাপ্রধান, এই বিষয় নিয়ে তথ্য আছে। এমনকি আমরা জানবো রাষ্ট্রপতি সে কি চাইলে জরুরি অবস্থা জারি করতে পারে, এই বিষয় নিয়ে তথ্য আছে আজকের এই নিউজে। আলোচনা করেছে সাংবাদিক নবনীতা চৌধুরী, এমনকি সাংবাদিক পান্না ভাই। দুইটা গুরুত্বপূর্ণ খবর দেখবেন। কথা বাড়াবো না, চলে যাব ভিডিওতে।
বাংলাদেশে একটা কি জানি হবে, কি জানি হবে, কি জানি ঘটে যাবে এই বোধ বা এই একটা অনুভূতি যে সর্বত্র ছড়িয়ে পড়েছে, কিংবা ক্যান্টনমেন্টের ভেতর বাহিরে নানা রকম দোলাচলের কথা শোনা যাচ্ছে, অস্থিরতার ইঙ্গিত টের পাওয়া যাচ্ছে, নানা সূত্র থেকে প্রমাণও বেরিয়ে আসছে। তার একটা বড় কারণ এই যে 10ই মে আসলে হাসনাত আবদুল্লাহর ডাকে যমুনা এবং তারপর শাহবাগ ব্লকেডের পর শুধুমাত্র যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড, মানে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে তাই কিন্তু নয়, সেদিন অন্তর্বর্তীকালীন সরকারের তরফে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে যে 10ই মে থেকে 30 দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র আসতে যাচ্ছে। আপনারা জানেন, আমি নবনীতা চৌধুরীর বয়ানে স্পষ্টতই আলোচনা করেছি যে জুলাই ঘোষণাপত্র ঘোষণার সর্ববৃহৎ যে প্রভাব পড়বে, যেটা সাথে সাথে ঘটবে জুলাই ঘোষণাপত্র আসা মাত্র, সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে যাবে, যেটিকে এনসিপি মুজিববাদী সংবিধান বলে, ৭২-এর সংবিধান, যেটি বাংলাদেশের বর্তমান সংবিধান, সেই সংবিধানটি বাতিল হয়ে যাবে। তাহলে সেই সংবিধান বাতিল হয়ে গেলে সাংবিধানিক পদগুলোর কি হবে? বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে রাষ্ট্রপতির পদটি, এবং ৫ই আগস্টের পরের ঘটনা প্রবাহ যদি আরেকবার মনে করে দেখেন, দেখবেন যে সেনাপ্রধান যখন আমাদের সামনে এসে ঘোষণা দিলেন, সংবাদ মাধ্যমের সামনে এসে আমরা টেলিভিশনের পর্দায় দেখছি যে তিনি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন আর সেনাবাহিনী বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিচ্ছে এবং খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। এই পুরো প্রক্রিয়ায় একবারও সেনাপ্রধান বলেন না যে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে গেছে বা সংবিধান স্থগিত হয়েছে। এবং এরপর তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে আলোচনার জন্য তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে নিয়ে যান হচ্ছে বঙ্গভবনে, মানে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনে বঙ্গভবনে নিয়ে যান। এবং বঙ্গভবনকে সেদিন বাংলাদেশের সরকারি আর কোনো স্থাপনা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী রক্ষা করতে যায় না বা রক্ষা করতে পারে না। মানে গণভবন থেকে, সংসদ ভবন থেকে প্রধান বিচারপতির বাসভবন, মানে কি না ভাঙচুর হয়েছে আর কি না লুটপাট হয়েছে। কিন্তু সেনাবাহিনী সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বঙ্গভবনকে সেদিন রক্ষা করে এবং রাষ্ট্রপতির পদকে একটা সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি থেকে বাঁচাতে রাষ্ট্রপতির পদকে সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে মর্যাদা দিয়ে বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরো আলোচনাটিকে সেনাপ্রধান কিন্তু বঙ্গভবনে নিয়ে যান। এবং 5ই আগস্ট যখন জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভাষণ দেন, তখন আপনাদের এই দৃশ্য নিশ্চয়ই মনে আছে যে রাষ্ট্রপতির পেছনে তিন বাহিনী প্রধান, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান, তারা তিনজন দাঁড়িয়ে থাকেন এবং রাষ্ট্রপতি ভাষণ দেন। রাষ্ট্রপতি সেদিন ভাষণে কি বলেছিলেন আসলে আমাদের প্রায়ই মনে পড়ে না, কারণ সে সময় এই এত ঘটনা প্রবাহের দোলাচলে রাষ্ট্রপতি কি বলেছিলেন সেটা সে তেমন ভাবে মনে না পড়লেও এখন যদি পত্রিকা ঘেঁটে দেখবেন, রাষ্ট্রপতি সেদিন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, খালেদা জিয়াকে দ্রুত মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে যাতে তারা দ্রুত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়। তার মানে তিন বাহিনী প্রধান, রাষ্ট্রপতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে তখন যে আলোচনাটা হলো 5ই আগস্ট দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, সেই আলোচনায় আসলে ধারণাটা ছিল একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যাদের মূল দায়িত্ব হবে একটা নির্বাচন, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের যেহেতু পতন হয়েছে, বিএনপিকেই প্রধান রাজনৈতিক দল ধরে নিয়ে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণেই জানিয়ে দিচ্ছেন যে খালেদা জিয়াকে দ্রুত মুক্তির সিদ্ধান্ত হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে তার প্রধান দায়িত্ব হবে একটা দ্রুত নির্বাচন। এবং রাষ্ট্রপতি সেই বক্তব্যে বলেন যে তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আলোচনা হয়েছে সারাদিন। তার মানে তখনও রাষ্ট্রপতি বা তিন বাহিনী প্রধানের কোনো ধারণা ছিল না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এমন একটা সরকার গঠনের দাবি নিয়ে হাজির হবেন যেই দাবিতে তারাই মন্ত্রী পদে বসবেন, এবং এই সমন্বয়কেরা সংবিধান স্থগিত করা, বাতিল করা, সংবিধান মুজিববাদী বলে একে বাতিল না করলে এটা বিপ্লবের সরকার হতে পারছে না, কিংবা কিসের নির্বাচন, সংস্কার সংস্কার সংস্কার, এ কোনো দাবি তার মানে 5ই আগস্টের আলোচনায় রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সামনে তোলা হয়নি। তবে 8ই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত হয়, তাতে আমরা দেখি ছাত্র সমন্বয়কেরা দায়িত্ব নিয়েছেন এবং ধীরে ধীরে তাদের মুখেই আমরা শুনি যে তারা এমন দীর্ঘমেয়াদী সংস্কারের কথা ভাবছেন। ডক্টর ইউনূসও ছাত্রদেরকেই তার নিয়োগকর্তা হিসেবে ঘোষণা করে বলতে থাকেন, তারা এমন সংস্কারের কথা বলছেন যে সংস্কার ছাড়া আসলে নির্বাচন হতে পারবে না। এবং সেই সংস্কারে তারা মূল যে দাবি নিয়ে হাজির হন সেটি হচ্ছে সংবিধান বাতিল করে দেওয়ার। গত ফেব্রুয়ারি মাস থেকে স্পষ্টত এনসিপি গঠিত হওয়ার পর থেকে এই ছাত্র সমন্বয়কেরা বলতে থাকেন যে তারা আসলে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চান। ডক্টর ইউনূস যে কথা বহু মাস আগে বলেছেন যে এই স্বাধীনতা 2.0 বাংলাদেশের রিসেট বাটনে চাপ দিতে হবে, কিন্তু এই ফেব্রুয়ারি থেকে আসলে ব্যাপারটা খুব পরিষ্কার হতে থাকে যখন এনসিপি দল গঠন করে এবং এনসিপি তার দল গঠনের প্রধান দাবি হিসেবে হাজির করে যে তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায়, তারা সংবিধান বাতিল করতে চায় এবং নতুন করে সংবিধান লিখতে চায়। পরবর্তী নির্বাচনটিকে তারা গণপরিষদ নির্বাচন হিসেবে ঘোষণা করতে চায়, যাতে সেই গণপরিষদ নতুন সংবিধান রচনা করতে পারে। এই প্রত্যেকটি আলাপ উদ্বেগজনক, কিন্তু এটা আসলে অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা সম্ভবত সেটা দেখবার জন্য অপেক্ষা করছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানই। কারণ মনে রাখতে হবে, যেটা বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি, সেটি হচ্ছে সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি। তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে বড় ধরনের কোনো ঝড় ঘটে যায়নি এবং বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন। এবং এই তিন বাহিনী প্রধানই যে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদটিকে বজায় রাখতে এবং সংবিধানের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, তার কিছু প্রমাণ আপনাদেরকে হাজির করি। দেখুন, আমরা অক্টোবর মাস পর্যন্ত, মানে আগস্টে ইউনূস সরকার গঠিত হওয়ার পর অক্টোবর মাস পর্যন্ত দেখেছি প্রতি মাসে সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন এবং সেটা কিন্তু সংবাদে এসেছে। নভেম্বর মাসে 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিন বাহিনী প্রধানই বঙ্গভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে এসেছেন।
এরপর থেকে পত্রিকায় সেনা প্রধান বা বিমান বাহিনী প্রধান বা নৌবাহিনী প্রধানের সঙ্গে রাষ্ট্রপতির নিয়মিত সাক্ষাতের কোনো খবর আসে না। হতে পারে খবর প্রকাশেও একটা নিরুৎসাহিত করা হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে। এবং গত কয়েক মাসে ক্রমাগতভাবে আমরা দেখি রাষ্ট্রপতির খবরাখবর পত্রিকায় কমতে থাকে। বঙ্গভবনে আমরা কখনো প্রধান উপদেষ্টাকে যেতে দেখি না। এমনকি গত ঈদে আমরা দেখি যে রাষ্ট্রপতি ঈদের নামাজ পড়তে বরাবরের মতো জাতীয় ঈদগাহেও যান না, তিনি বঙ্গভবনেই আটকা থাকেন ঈদের দিনেও নামাজ পড়ার ক্ষেত্রে। এবং ঈদের যে কুশল বিনিময় অনুষ্ঠান বঙ্গভবনে সবসময় ঐতিহ্যগতভাবে ঘটে এসেছে, সেখানেও আমরা প্রধান উপদেষ্টাকে যেতে দেখি না। সেখানে আমরা উপদেষ্টা পরিষদের একমাত্র ধর্ম উপদেষ্টা ছাড়া কাউকে উপস্থিত হতে দেখি না। সেখানে ছাত্র সমন্বয়কেরা যারা অগাস্ট মাসে 5ই আগস্টেই গিয়ে উপস্থিত হয়েছিলেন বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠনের সেই আলোচনায়, তাদের কাউকেও আমরা দেখি না। আমরা দেখি সেই কুশল বিনিময় অনুষ্ঠানে বাংলাদেশের অন্য বেশ কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পাশাপাশি গিয়ে উপস্থিত হয়েছেন তিন বাহিনী প্রধান। আমরা দেখি বঙ্গভবনে স্বাধীনতা দিবসকে সামনে রেখে, সেটা রমজান মাসও ছিল, কাজেই যে ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানেও সেনাবাহিনী প্রধান যান এবং বঙ্গভবনে নামাজের ইমামতি করেন তিনি। কাজেই রাষ্ট্রপতি পদের মর্যাদা ধরে রাখতে, এই পদের উচ্চতা ধরে রাখতে তিন বাহিনী প্রধান যে কাজ করছেন সেটাকে আমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করি। কারণ মনে রাখতে হবে, সেনা প্রধান বদল করার ক্ষেত্রে রাষ্ট্রপতির স্বাক্ষরের প্রয়োজন হবে। সংবিধানে লেখা আছে বটে যে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, কিন্তু মনে রাখবেন প্রধানমন্ত্রীর পরামর্শ মেনে নেওয়ার বিষয়টি একটা প্রথা বটে। রাষ্ট্রপতি স্বাক্ষর না করলে সেনা প্রধান কিংবা সশস্ত্র বাহিনীর কোনো প্রধানকে প্রধানমন্ত্রী চাইলেই পাল্টে দিতে পারেন না। আর প্রধান উপদেষ্টা পদটির কিন্তু কোনো সাংবিধানিক ভিত্তি নেই বাংলাদেশে। এটা একটা নির্বাহী আদেশের মাধ্যমে এখন বলা হয়েছে যে প্রধানমন্ত্রী পদের সমমর্যাদায় প্রধান উপদেষ্টা পদটিকে বিবেচনা করতে হবে। কাজেই বাংলাদেশের যে বর্তমান সংবিধান, সে সংবিধানে যে পদটি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সেই পদটি রাষ্ট্রপতি চুপ্পুর। আমরা জানি হাসনাত আব্দুল্লাহ সহ জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দানকারী পক্ষটি বারবার মনে করিয়ে দেয় যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসিনার লোক, তারা বারবার মনে করিয়ে দেয়, তারা বারবার বলে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবন থেকে অপসারণ করা না পর্যন্ত আসলে জুলাই আগস্ট আন্দোলনের মূল লক্ষ্য নাকি কিছুতেই অর্জন করা যাবে না। আপনাদের মনে থাকবে 22শে অক্টোবর মঙ্গলবারে হাসনাত আবদুল্লাহ বঙ্গভবন ঘেরাও করে ঘোষণা দিয়েছিলেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবন থেকে অপসারণ করে তবে তারা বঙ্গভবন এলাকা ছাড়বেন। তারপর অবশ্য সে সময় বঙ্গভবন এলাকা ছেড়ে আসতে হয় তাদের। কাজেই এই ছাত্র সমন্বয়কেরা হাসনাত আবদুল্লাহ বিশেষভাবে বারবার যে বিপ্লবের কথা বলছেন, বারবার সশস্ত্র বাহিনী বা তিন বাহিনী প্রধান কিংবা সেনা প্রধান ওয়াকারুজ্জামান যেই হিসেবে যেই প্রক্রিয়ায় আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়ে একটা নির্বাচনের পথে বাংলাদেশকে নিয়ে যেতে চেয়েছিলেন, সেই পথ থেকে সরিয়ে সেকেন্ড রিপাবলিক, সংবিধান বাতিল, রিসেট বাটন, নতুন বাংলাদেশ, স্বাধীনতা 2.0-র স্বপ্ন বাস্তবায়নের যে কার্যক্রম হাতে নিয়েছে বা যে উদ্দেশ্যগুলো সাধনে বারবার সেনাপ্রধানের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, তার প্রতিক্রিয়া হচ্ছে সর্বাত্মক বিশৃঙ্খলা। সেই ভয় বিশেষভাবে 10ই মে অন্তর্বর্তীকালীন সরকার হাসনাত আবদুল্লাহর দেওয়া ডেডলাইনের জবাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা এবং জুলাই ঘোষণাপত্র 30 দিনের মধ্যে ঘোষণার প্রতিশ্রুতি দেওয়ার পর আসলে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। জুলাই ঘোষণাপত্র আসছে, সংবিধান বাতিল হবে, বঙ্গভবন থেকে ছাত্র জনতা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে নিয়ে এসে আসলে কি করতে চান তারা? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি বঙ্গভবন থেকে সরাসরি কারাগারে নিয়ে যাওয়া হবে, নাকি বাংলাদেশ 2025 সালে এমন অনিয়মের দিকে, এমন বিচারের দিকে কিংবা এমন বিপ্লবের দিকে হাঁটতে পারে কিনা? আমার মনে হয় এখন গুরুত্বের সঙ্গে গুরুতরভাবে সেনাপ্রধানকে সেটা বিবেচনা করতে হচ্ছে। কারণ মনে রাখবেন, রাষ্ট্রপতি পদ না থাকা মানে সেনাপ্রধানকে পাল্টে ফেলা, সশস্ত্র বাহিনীর সবগুলো পদে ব্যাপক রদবদল আনা, ঠিক যেভাবে বাংলাদেশের আর সকল বেসামরিক প্রশাসনে ঘটেছে সেটা ঘটিয়ে ফেলা কোনো বিষয়ই থাকবে না। তখন কি সত্যি শুধুমাত্র বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে আনা, তাকে বিচারের মুখোমুখি করাতেই এই বিপ্লব থামবে, নাকি এই বিপ্লব দীর্ঘস্থায়ী হবে এবং অনেকের প্রকাশ্য বিচার, রাজপথে বিচারের দাবি উঠবে তখন? বিচার কি শুধুই তখন রাজপথে হবে, নাকি ক্যান্টনমেন্টের ভেতরেও, সেনানিবাসের ভেতরেও আসলে অনেক অনেক রক্তপাতের সূচনা করবে? এই সকল বিবেচনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অন্য নানা পথ ভাবতে বাধ্য করছে। আগস্ট থেকে তিনি বারবার বলে এসেছেন, যে কোনোভাবেই সেনাবাহিনীকে রাজনৈতিক প্রক্রিয়ার অংশ করতে চান না তিনি, রাজনৈতিক প্রক্রিয়া থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে চান, দ্রুত সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান। কিন্তু পরিস্থিতি অন্যদিকেও এমন যে অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু নির্বাচনের কোনো আগ্রহ নেই এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমাগত যেভাবে হাতের বাইরে চলে যাচ্ছে, তাতে খুব শিগগিরই তিনি সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে আনতে পারবেন সে সম্ভাবনাও দেখছেন না। এই অবস্থায় স্থিতিশীলতার স্বার্থে বাংলাদেশে একটা নির্বাচনকালীন সরকার গঠন করে দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক পক্ষকে ক্ষমতা হস্তান্তরের জন্য, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য সম্ভবত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সামনে, তার চেয়েও বড় কথা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সামনে একটাই পথ খোলা আছে। বাংলাদেশের সংবিধান, যেই মুজিববাদী সংবিধান বাতিল হয়ে গেলে এই দুইজন মহাবিপদে পড়বেন, মহা অনিশ্চয়তায় পড়বে বাংলাদেশ নিজে, সেই সংবিধানের একটা ধারা পড়ে ব্যাখ্যা করে শেষ করব আজকের বয়ান। অনেকেই বাংলাদেশের সংবিধানটাকে এমনভাবে ব্যাখ্যা করেন, বলেন যে 141-এর ক এই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির নিজের জরুরি অবস্থা ঘোষণার কোনো অধিকার নাই, কারণ সেখানে বলা আছে যে অনুরূপ ঘোষণার বৈধতার জন্য ঘোষণার পূর্বেই প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর প্রয়োজন হইবে। তারা সবসময় এড়িয়ে যান যে 141-এর কয়ের 3 এই অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে যে রাষ্ট্রপতি আসলে প্রতিস্বাক্ষর ছাড়াও, প্রধানমন্ত্রীর কোনরূপ প্রতিস্বাক্ষর ছাড়াও জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন যখন যুদ্ধ বা বহিরাক্রমণ বা আভ্যন্তরীণ গোলযোগের বিপদ আসন্ন বলিয়া রাষ্ট্রপতির নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে, প্রকৃত যুদ্ধ বা বহিরাক্রমণ বা আভ্যন্তরীণ গোলযোগ সংঘটিত হইবার পূর্বে তিনি অনুরূপ যুদ্ধ বা বহিরাক্রমণ বা আভ্যন্তরীণ গোলযোগের জন্য বাংলাদেশ বা উহার যে কোনো অংশের নিরাপত্তা বিপন্ন বলিয়া জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন। ভুলে গেলে চলে না যে আমরা যারা প্রায়শই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আছে কিনা বাংলাদেশের সংবিধানে তা নিয়ে নানা রকম আলাপ করি, তারা 141-এর কয়ের 3-এ রাষ্ট্রপতিকে এই যে গুরুত্বপূর্ণ ক্ষমতাটি দেওয়া হয়েছে, যেখানে তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন বহিঃশত্রুর আক্রমণের কথা ভাবলে কিংবা আভ্যন্তরীণ গোলযোগের আশঙ্কা করলে, এবং যেখানে তার প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষরের, প্রধানমন্ত্রীর অনুমোদনের কোনো প্রয়োজন নাই, সেই কথাটি আমরা প্রায়শই উল্লেখ করতে ভুলে যাই। আমার মনে হয় বাংলাদেশের সংবিধানটি বাতিল হয়ে যাওয়ার আগে 141-এর কয়ের 3 অনুচ্ছেদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আর সেটাও তো ভুলে গেলে চলে না যে বাংলাদেশে এখন কোনো প্রধানমন্ত্রী নাই, আর প্রধান উপদেষ্টার পদটির সত্যিকার অর্থে আইনের আদালতে কোনো সাংবিধানিক ভিত্তি নাই।
দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন। কি বলবেন তিনি তার বক্তব্যে? নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে এবং এও শোনা গেছে যে 18ই মে মার্কিন চার্জ the affairs, বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের নেতৃত্বে মার্কিন অন্য দুই কূটনীতিক, অর্থাৎ তিন সদস্যের একটি প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন। তারা শেষবারের মতন, যতটুকু শোনা যাচ্ছে যে শেষবারের মতন তারা চেষ্টা করেছেন সেনাপ্রধানকে বোঝানোর জন্য, যাতে রাখাইনের উদ্দেশ্যে জাতিসংঘের প্রস্তাবিত যে তথাকথিত মানবিক করিডোর দেওয়ার প্রস্তাব এসেছে, সেটির সম্পর্কে তিনি যেন ইতিবাচক সিদ্ধান্ত নেন। এই তিন প্রতিনিধি দলের মধ্যে কে কে ছিলেন? মার্কিন চার্জ the affairs বাদে আরও যে দুজন উপস্থিত ছিলেন, তাদের একজন হচ্ছেন রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর এরিক গিলান এবং প্রতিরক্ষা অ্যাটাশে লেফটেন্যান্ট কর্নেল মাইকেল দিমিচি। কোন একটি বিশেষ বৈঠকের পর নাকি এই তিন মার্কিন প্রতিনিধি তারা সেনা প্রধানের সঙ্গে দেখা করেন। 20শে মে মঙ্গলবার সকাল 9:30টায় সেনা অফিসারদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে সেনা প্রধানের। এটি সেনা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে সকাল 9:30টায়। যদিও যেটুকু আমি জেনেছি, এটি একটি নিয়মিত বৈঠকের অংশ। সেনাপ্রধান নিয়মিতভাবে প্রতি মাসে একবার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন। তবে এই বৈঠকেই করিডোর ইস্যুতে তিনি তার বক্তব্য উপস্থাপন করতে পারেন হয়তো, অথবা অন্যান্য যারা সামরিক কর্মকর্তা রয়েছেন তাদের মতামত জানতে চাইতে পারেন। তবে একথাও নিশ্চিত, আমি এটুকু খুব কনফিডেন্টলি বলতে পারি, তথাকথিত মানবিক করিডোর ইস্যুতে সেনাপ্রধান একেবারেই বিপক্ষে এবং তার নেতৃত্বে হয়তো হাতে গোনা দুই একজন বাদে আর সবাই, সব সেনা সদস্য, সেনা কর্মকর্তা সবাই সেনা প্রধানের নেতৃত্বে একমত যে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে এক চুল তারা নড়তে চান না এবং সেনা প্রধানও ঠিক এ বিষয়ে একেবারেই অবিচল, অটল রয়েছেন এখনো তার সিদ্ধান্তে।
20শে মে বা মঙ্গলবার সকালে যে বৈঠকটি অনুষ্ঠিত হবে, সেখানে যে চিঠি ইস্যু করা হয়েছে, সেখানে নাকি বলা রয়েছে যে কমব্যাট ইউনিফর্ম বা যুদ্ধ পোশাক পরে সেনা কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হতে হবে। এটিও অনেকে অতিরঞ্জিত আকারে ছড়াচ্ছেন। আমি যতটুকু জানি যে কমব্যাট ইউনিফর্ম এ ধরনের মিটিংয়ে নিয়মিতভাবেই পরিধান করতে হয়, তবে এটিকে আবার অনেকে অন্যভাবে ছড়ানোর চেষ্টা করছে। এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই নিঃসন্দেহে। তবে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বা এই বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো বক্তব্য সেনাপ্রধান উপস্থাপন করতে পারেন, এরকম শোনা যাচ্ছে। এবং যেটি বলছিলাম যে সেনা সদস্যদের প্রায় সবাই সেনা প্রধানের নেতৃত্বে একমত এবং একই সঙ্গে নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনীর প্রধান তারাও সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সম্পূর্ণ একমত। যে দু একজন এই যে কথিত মানবিক করিডর ইস্যুতে পক্ষে রয়েছেন, তারা বলার চেষ্টা করছেন যে চলমান সীমান্ত নিরাপত্তা চ্যালেঞ্জে কার্যকরভাবে মোকাবেলা করা সম্ভব হবে যদি এই তথাকথিত মানবিক করিডর ইস্যুতে ইতিবাচক কোনো সিদ্ধান্ত নেওয়া যায়। একটি স্থিতিশীল মানবিক করিডর বজায় রাখা যাবে। বিজিবির উপরে, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবির উপর বোঝা কমানোর একমাত্র উপায় হলো বাংলাদেশ মিয়ানমার সীমান্তকে একটি সামরিক অভিযান অঞ্চল ঘোষণা করা। এবং তাদের বক্তব্য একই সঙ্গে যে ভারতের সাথে সীমান্ত ব্যবস্থাপনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা কাজের জন্য বিজিবিকে মুক্ত করা যাবে। মানে সীমান্ত অঞ্চলে সেনা সদস্যদের পুরোপুরি নিয়ন্ত্রণ আনা যাবে এবং তারা নজরদারি বাড়াতে পারবে। আচ্ছা, বিজিবি কি এখনো পর্যন্ত কোনো আপত্তি জানিয়েছে? না, তারা ক্লান্ত হয়ে গেছে, তারা সীমান্তে পাহারা দিতে পারছে না, তাদের জন্য খুব রিস্কি হয়ে উঠছে, এই ধরনের কথা ছড়ানো হচ্ছে নানানভাবে, আমরা শুনতে পারছি। পাশাপাশি শুরু থেকে বলে আসছি, এখনো বলছি, যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হয়, সেক্ষেত্রে চীন, রাশিয়া, ভারত তারা অন্য ধরনের প্ল্যান নিয়ে বসে আছে। তারা কি করবে না করবে সব এর মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে। এবং অবশ্যই এই রাষ্ট্রগুলোর স্বার্থ রয়েছে, যার যার অন্যরকম গুরুত্বপূর্ণ স্বার্থ রয়েছে। সেখানে যুক্তরাষ্ট্র এসে বাগড়া দিবে, তারা তো আর নিশ্চয় মানে খুব সহজে মেনে নেবে না। আমাদের অভ্যন্তরীণ পর্যায়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সবচেয়ে বড় যে রাজনৈতিক দল বিএনপিও দাবি জানাচ্ছে, তারা বলছে এটি নির্বাচিত সরকারের সিদ্ধান্ত নিতে হবে। কোনোভাবেই অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না, এটি অন্তর্বর্তী সরকারের কাজ নয়। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে, তার তো কোনো আলামত আমরা দেখছি না।
বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে আলোচনা করা হবে, কিন্তু নানান ধরনের গুঞ্জন তো শোনা যাচ্ছে, সত্যতা মিথ্যা সবকিছু মিশলে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে সাধারণ মানুষের মনে। সরকার স্পষ্ট করে বলছে না যে না, আমরা খুব শিগগির বা অমুক দিন এই রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আমরা বৈঠকে বসবো, তাও তো বলছে না। শুধু বলছে না সিদ্ধান্ত নিয়ে হবে সবার সাথে আলোচনা করে। এদিকে প্রধান উপদেষ্টা, প্রেস সচিব, তিনি গলা চড়িয়ে বলছেন যে এই সরকারের সবকিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। জামাত ইসলামী, তারাও এই কথিত মানবিক করিডোর ইস্যুতে পুরোপুরি বিপক্ষে অবস্থান নিচ্ছে। সেখানে আমাদের প্রধান উপদেষ্টার আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তারা পুরো বাংলাদেশ নিয়ে এতটাই চিন্তিত, সংবিধান ছুঁড়ে ফেলে, নতুন প্রোক্লেমেশন জারি করতে চায়, পুরো বাংলাদেশ উল্টে পাল্টে দিচ্ছে, কিন্তু এই ইস্যুতে, এই যে কথিত মানবিক করিডোর ইস্যুতে একটা টু শব্দটি উচ্চারণ করেনি, পক্ষে বা বিপক্ষে একেবারে মুখে কুলুপ এঁটে আছে। সেখানেই আমাদের সন্দেহ, আসলে কি হতে যাচ্ছে, কি করতে যাচ্ছে সরকার, কার প্রেসক্রিপশনে কাজ করছে। এবং এটি কিন্তু একেবারে ছোট কোনো ইস্যু নয়, যেখানে এই যে নতুন রাজনৈতিক দল এনসিপি, যাদেরকে কিংস পার্টি বলা হচ্ছে, তারা একেবারেই নির্বাক এই ইস্যুতে। তার মানে সরকার এটি করতে যাচ্ছে আমরা ধরে নেব, এবং সরকারের সাথে তারা রয়েছে, তাদের ইন্ধনে, তাদের নেতৃত্বে, তাদের সব কিছুতে সরকার পরিচালিত হচ্ছে, এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসই বলেন। সেই তারা যখন কিছু বলছে না, অবশ্যই ডাল মে কুছ কালা হ্যায়, কিছু একটা ঘটতে যাচ্ছে, এটা আমরা ধরে নিতেই পারি। কিন্তু শেষমেশ মানুষ কি মেনে নেবে, গ্রহণ করবে এগুলো? আমাদের সমস্যা হচ্ছে আমরা ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না। দেখা যাক আসলেই সেনাপ্রধান কোনো বক্তব্য দিতে যাচ্ছেন কিনা, তিনি কিছু বলেন কিনা এ বিষয়ে।
দর্শক, অতি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা দেখতে পেয়েছেন। রাষ্ট্রপতি চাইলে কি জরুরি অবস্থা জারি করতে পারে, এই বিষয় নিয়ে তথ্য জানতে পেরেছেন। এমনকি জানতে পেরেছি সেনাপ্রধান সে সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দিবে, এই বিষয় নিয়ে তথ্য দেখতে পেয়েছেন। আপনাদের মতামত মেসেজ করে জানাবেন।